মোহিনী একাদশী ব্রত কবে পালন করবেন, ৭ই মে নাকি ৮ই মে? বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত, যে ব্রতটি আমাদের সর্ব পাপকে ক্ষয় করবে এবং আমাদের সমস্ত দুঃখকে দূর করে দেবে। সেই সাথে এই মোহিনী একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা পাঠেই অনায়াসে আপনি সহস্র গোদানের ফল লাভ করতে পারেন। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, মহাপবিত্র মোহিনী একাদশী ব্রত কবে পালন করতে হবে, কিভাবে এই ব্রত পালন করবেন, মোহিনী একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের পালনের সময়সূচি, সকল কিছু আমরা এই একটি মাত্র ভিডিও থেকে জানতে চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে জেনে নিব কবে এই ব্রত পালন করতে হবে। বৈশাখের শুক্লপক্ষের এই মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে ৮ মে। কিভাবে আমরা এই ব্রত পালন করব? এই ব্রত পালনের জন্য একাদশী আগের দিন আমরা নিরামিষ আহার করব। রাত ১২টার পূর্বে রাতের আহার সম্পূর্ণ করে নিব। ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন বা দাঁত ব্রাশ করে নিব। এইভাবে আগের দিনটি অতিবাহিত করার পর একাদশীর দিন খুব ভোরে শয্যা ত্যাগ করে স্নান করে নিব। ব্রাহ্ম মুহূর্তের সময় বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পূর্ণ করতে চেষ্টা করব। প্রতিদিনের মতো ঘরে নিত্য পূজা সম্পন্ন করব। ভগবানের চরণ কমলে অধিক সংখ্যক তুলসী পত্র এবং পুষ্প অর্পণ করব। একাদশীর দিন আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শ্লোক অধ্যয়ন করব। অধিক সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন করব। যারা প্রতিদিন ৪ মালা বা ৮ মালা জপ করেন তারা ওই দিন ১৬ মালা জপ করবেন, আর যারা নিয়মিত ১৬ মালা জপ করেন তারা মোহিনী একাদশীর দিন ২৫ মালা জপ করবেন। সাধারণত একাদশী বলা হরিবাসর তিথি। এই তিথিতে আমাদেরকে অধিক সংখ্যক বেশি বেশি করে ভগবানকে স্মরণ করা উচিত, ভগবানের সেবা করা উচিত। সাধারণত একাদশীতে নির্জলে উপবাস পালন করতে হয়, অর্থাৎ জল পর্যন্ত গ্রহণ করা যাবে না। কলিযুগে আমরা অন্নগত প্রাণ হওয়ার কারণে নির্জল উপবাস পালন করতে পারি না। সেক্ষেত্রে আমরা ফল গ্রহণ করে, জল গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারি। সাবু, ফল, জল, দুধ, সবজি ইত্যাদি গ্রহণ করতে পারি। তো সবজি রন্ধনের ক্ষেত্রে সবজিটি আমরা সয়াবিন তৈল দ্বারা ব্যবহার করব না। একাদশীতে পঞ্চরবি শস্য সহ সয়াবিন তৈল ব্যবহার করা যায় না। পঞ্চরবি শস্য কি? চাল, ডাল, ভুট্টা, গম এবং সরিষা। এই সকল পঞ্চরবি শস্যের মাঝে একাদশীতে পাপ লুকায়িত থাকে। এজন্য যদি আমরা এই সকল পঞ্চরবি শস্য গ্রহণ করি, আমাদেরকে বিভিন্ন পাপ গ্রহণ করতে হয়। এভাবে মূলত একাদশীর দিনটি অতিবাহিত করার পর একাদশীর পরের দিন পালনের যে নির্দিষ্ট সময় রয়েছে সেই সময়ের মধ্যে আগের দিন যে পঞ্চরবি শস্য বর্জন করেছি সেই পঞ্চরবি শস্য দ্বারা ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করব। তারপর মহাপ্রসাদ হিসেবে আমরা সেই মহাপ্রসাদ আস্বাদন করে এই একাদশী ব্রতটি সমাপ্ত করব। একটি কথা বলে রাখি, একাদশীর দিন আপনারা অবশ্যই একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন।
একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন কোনোভাবে আপনারা আমিষ আহার করবেন না, দ্রুতক্রিয়ায় নিজেকে যুক্ত করবেন না, তাস পাশায় লিপ্ত হবেন না এবং সকল রকমের অবৈধ সঙ্গ বর্জন করবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা সকলে ভক্তি এবং শ্রদ্ধা সহকারে এই মোহিনী একাদশী ব্রত পালন করুন। এখন আমরা এই একাদশী ব্রতে ব্রত মাহাত্ম্য কথা পাঠ করব। আপনারা মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। ভিডিওর শেষে পালনের সময়সূচি জানিয়ে দেব। আপনি আপনার বসবাসের স্থানে পালনের সময়সূচি সংগ্রহ করে নিন। যদি কোনোভাবে খুঁজে না পান কমেন্টে জানিয়ে দিন, আমরা আপনাদেরকে আপনার স্থানের পালনের সময়সূচি জানাতে চেষ্টা করব। হরে কৃষ্ণ, জয় মোহিনী একাদশী ব্রত।
mohini ekadashi vrat mahatmya katha। কূর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষে মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষী একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠ বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরে বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত দ্যুতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্যূতক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা ও ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারে মতি ছিল না।
সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব, পিতৃধন ক্ষয়কারক ছিল। সব সময় সে অভক্ষ্য ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিল, হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবেই চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজন ও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন যাপন করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে লাগলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এইভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল। কারাগারের পর অনন্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সে ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য মুনির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সে জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত প্রমাণ পাপ রাশি ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে দৃষ্টিবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল।
দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে সে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। এখন আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি আপনাদেরকে জানিয়ে দেব। খুব ধৈর্য এবং মনোযোগ সহকারে আপনি আপনার বসবাসের স্থানের পালনের সময়সূচি এখান থেকে সংগ্রহ করে নিন। কোনো কারণে যদি আপনি আপনার বসবাসের স্থানের পালনের সময়সূচি এখানে খুঁজে না পান, অবশ্যই কমেন্টে আমাদেরকে আপনার বসবাসের স্থানের নামটি জানিয়ে দেবেন। আমরা আপনাকে আপনার বসবাসের স্থানের পালনের সঠিক সময় জানাতে চেষ্টা করব। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা প্রত্যেকেই প্রতিটি একাদশী ব্রত পালন করুন। এই চ্যানেলে আপনারা প্রতিটি একাদশী ব্রত থেকে শুরু করে যেই কোনো ব্রতের মাহাত্ম্য কথা থেকে কিভাবে পালন করবেন সকল কিছু তুলে ধরতে চেষ্টা করব, আলোচনা করতে চেষ্টা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হলে কৃপাপূর্বক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি sukhada balai das আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হরে কৃষ্ণ।